Shakib Khan যদি বাংলাদেশের ছেলে না হইতো, ইন্ডিয়ার ছেলে হইতো, তাহলে Salman Khan, Shahrukh Khan, আমির খান এদের তো কোনো ভ্যালু থাকতো না। Shakib Khan তো তো শের খান নামে পরিচিত। শুধু শাকিব খানের দুর্বলতা, সে বাংলাদেশের ছেলে। এক মিনিট, এই যে আপনি একটু ভুল বলছেন, Shakib Khan বাংলাদেশের জনপ্রিয় নায়ক। Shakib Khan বাংলাদেশের না, সারা বিশ্বের জনপ্রিয় নায়ক, সারা বিশ্বের। শাকিব খানের শুধু বরবাদ না, শাকিব খানের দুই হাজার ছয় যখন কোটি টাকার কাবিন মুক্তি পায় তখন থেকে আমি শাকিব খানের ভক্ত। আর এখন যারা হাই লেভেলের ফ্যামিলির মেয়েরা ছেলেরা, এরা হচ্ছে প্রিয় তোমার রাজকুমার থেকে ভক্ত। আমি দুই হাজার ছয় থেকে শাকিব খানের ভক্ত। তো শাকিব খানের সিনেমা পাঁচ ছয়বার যদি না দেখি তাহলে আমার ঘুম আসে না, এটা মানে আমার কাছে লাগে। আর আমি মনে করি Shakib Khan সারা পৃথিবীর সেরা নায়ক, আমি মনে করি। এখন শাকিব খানের নামের উপরে সিনেমা হল চলে, মাসের পর মাস, বছরের পর বছর হল মালিকরা বসে থাকে কিং খান শাকিব খানের সিনেমার অপেক্ষায়। আপনি যাদের কথা বলছেন Shahrukh Khan, Salman Khan, এরা এখন হিসাবের তালিকায় নেই। কারণ হচ্ছে কি, আমাদের Shakib Khan যত বয়স যাচ্ছে অত স্মার্ট হচ্ছে, আর Shahrukh Khan, Salman Khan বুড়ো হয়ে যেতেছে। তাহলে Shakib Khan সেরা। Shakib Khan যদি ইন্ডিয়ায় জন্মগ্রহণ করত তাহলে Shahrukh Khan, Salman Khan, আমির খান, সাইফ আলী খান এদের কোনো মূল্যই থাকতো না। কারণ Shakib Khan বাংলাদেশের নায়ক, যার জন্য একটু দামটা কম। তারপরও শাকিব খানকে দিয়ে বাংলা সিনেমা বিশ্বের দরবারে ছড়িয়ে গেছে। আপনি দেখেছেন তুফান, বরবাদ, প্রিয়তমার সুপার হিট, কোটি কোটি টাকা বিজনেস করেছে এসব ছবি। দেবজিৎ তো হচ্ছে ছাগলের তিন নাম্বার বাচ্চা শাকিব খানের কাছে। কারণ না না তাদের সিনেমাই তো চলে না ইন্ডিয়াতে। শাকিব খানের সিনেমা চলতেছে, বরবাদ চলতেছে, রাজকুমার চলতেছে, প্রিয়তমার চলতেছে, তুফান চলতেছে। তুফান তো সারা পৃথিবীতে চলছে।
শিকার আছে বলে আপনি মনে করেন?
শাকিব খানের কাছে অনেক কিছু শিকার আছে, ভারতের জিৎ, দেব, এরা অনেক কিছু শিকার বাকি আছে শাকিব খানের কাছে।
আচ্ছা, বরবাদ সিনেমাটা দেখছেন, বরবাদ সিনেমা সম্পর্কে যদি কিছু জানতে চাই, বরবাদ সিনেমাটা আপনার কাছে কেমন লেগেছে?
বরবাদ বরবাদ সিনেমাটা আমার কাছে ভালো লেগেছে, যার জন্য আমি পাঁচবার দেখেছি। সিনেমার ডিরেক্টর হৃদয়, আর সিনেমার যে প্রডিউসার সে খুব ভালো মানুষ, নাম হচ্ছে সুমি আপা, দেশে বাড়ি বরিশাল, মালয়েশিয়া বিজনেস করে, মালয়েশিয়া থাকে। তো আমি আশাবাদী সুমি আপা ভালো বিগ বাজেটের সিনেমা শাকিব খানকে দিয়ে আবার তৈরি করবে, এটা সুমি আপার কাছে আমার অনুরোধ। আর আরেকটা জিনিস, বাংলাদেশে বক্স অফিস নাই, বক্স অফিসটা তৈরি করতে হবে প্রডিউসাররা সবাই মিলে, যত প্রত্যেক সপ্তাহে কত কোটি টাকা কালেকশন হয়েছে খুব দ্রুত হিসাবটা পাওয়া যায়। আর আরেকটা কথা বলে দিই, এবার ঈদে কাণ্ডব সিনেমা আসতেছে শাকিব খানের। এই কাণ্ডব সিনেমা নিয়ে, তাণ্ডব এই সিনেমা রিলিজ দিতে গিয়ে কোনো ষড়যন্ত্র যদি হয়, তো আমি জাহিদ খান কথা দিচ্ছি, আমরা সাকিবিয়ানরা কিভাবে সেন্সার বোর্ড থেকে সেন্সার করতে হয় এটা সাকিবিয়ানদের জানা আছে। পৃথিবীর এমন কোনো শক্তি নাই যে শাকিব খানের সিনেমা আটকাবে, আমি জাহিদ খান বলে দিলাম।
আমার কাছে Shakib Khan এর সব সিনেমায় সুপারহিট আমি দেখলাম, সব সিনেমায় ভালো বিজনেস করছে, ভালো ব্যবসা করছে, কোনো সিনেমায় লস হয়নি। Shakib Khan কে দিয়ে যদি বিশ কোটি টাকাও খরচ করে সিনেমা তৈরি করা হয়, ওই টাকা ফেরত পাবে প্রডিউসার, আমি লিখিত গ্যারান্টি দিয়ে দেবো। নেওয়া হলে আরও ভালো হতো, আরও বিজনেস ভালো হতো, আর দেশের টাকা দেশে থাকতো। এখন তো ইদিকা ইন্ডিয়ান নায়িকা, তাকে যে পারিশ্রমিক দিতে হয়েছে সেই টাকাটা তো ইন্ডিয়াতে চলে গেছে। তো আমি চাই Shakib Khan এর সাথে বাংলাদেশের নাটকের যারা নায়িকা আছে বা সিনেমার যারা আছে, অপু বিশ্বাস, বুবলি, মাহি, পরিমণি, এদেরকে নিয়ে Shakib Khan সিনেমা করুক, আমার দেশের টাকা আমার দেশে থাকুক।
আচ্ছা, তাণ্ডব কি বরবাদ, তুফান, প্রিয়তমা, রাজকুমারকে ছাড়িয়ে যাবে আপনার মনে হয়?
আমি শিওর লিখিত গ্যারান্টি দিতে পারি, তুফান, বরবাদ এগুলোর চেয়েও ভালো বিজনেস হবে রায়হান রাফির কাণ্ডব, ভালো ব্যবসা হবে। আর সম্পর্কে রায়হান রাফি আমার ভাইগনা হয়, কারণ উনি যাকে বড় ভাই বলে তাকে, উনি যাকে মামা বলে আমি তাকে বড় ভাই বলি, তো সেই হিসাবে রায়হান রাফি ভাইগনা হয়। দেব, অঙ্কুশ ওরা অনেক কিছু শিকার আছে আমাদের কিং খান Shakib Khan এর থেকে।
মানে আপনি বলতে চাচ্ছেন যে Shakib Khan এর Shakib Khan দেবজিতের চেয়েও আরো ভালো নায়ক?
অনেক smart, good looking, nice hero, ভালো অ্যাক্টর, ভালো অভিনেতা, কিং খান Shakib Khan.